প্রিয় সহযোদ্ধা, শুভাকাঙ্ক্ষী ও দেশবাসী, আসসালামু আলাইকুম। United People's Bangladesh তথা আপবাংলাদেশ বৈষম্যহীন, জবাবদিহিমূলক ও স্বচ্ছ রাজনৈতিক সংস্কৃতি গঠনের প্রত্যয়ে পথ চলা শুরু করেছে। 16ই মার্চ গঠনের ঘোষণা এবং 9ই মে কেন্দ্রীয় শহীদ মিনারে আত্মপ্রকাশের পর থেকে আমরা জনগণ নির্ভর নতুন রাজনৈতিক অর্থনীতির রূপরেখা বাস্তবায়নে কাজ করছি। আমাদের অর্থনৈতিক কাঠামোর মূল চালিকা শক্তি জনগণের অংশগ্রহণ, সেই সাথে সদস্যদের মাসিক চাঁদা, প্রাথমিক সদস্য ফর্ম বাবদ আয়, গণচাঁদা ও ইভেন্ট ভিত্তিক Crowd Funding, এই চারটি প্রধান উৎস থেকে প্ল্যাটফর্মের অর্থায়ন হবে। ইতোমধ্যে আপবাংলাদেশ একটি খসড়া ফিনান্সিয়াল পলিসি প্রণয়ন করেছে। একইভাবে প্রতিটি ত্রৈমাসিক ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এর মাধ্যমে জনগণের প্রতিটি টাকার স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করাই আমাদের অঙ্গীকার। আপনাদের প্রেরণা, সহযোগিতা আমাদের সবচেয়ে বড় শক্তি। নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণের এই যাত্রায় আপনাদের অংশগ্রহণ আমাদের একান্ত কাম্য। আল্লাহ হাফেজ।